আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে হয়তো ইউনিক একটা রেসিপি মনে হতে পারে, অনেক মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা থাকলে আপনারা সব কিছু মাছ মাংস ছেড়ে এটা দিয়ে পেট ভরে ভাত খাইতে পারবেন, এত এত মজা হয়। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি বেতুয়া শাক নিয়েছি। তো আমাদের গ্রামে বথুয়া শাক বলা হয়, কে কী শাক নামে চিনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। বেতো শাক হয়তো অনেকেই বলেন। তো এই শাকটা আমি আজকে ভাজা করব। এখানে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে এসেছি ছোটো ছোটো করে। তারপরে হচ্ছে মটরশুঁটি নিয়ে এসেছি, মটরশুঁটি দিয়ে ভাজা করব আজকে, অনেক অনেক মজা হয়। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন তেতো করে নিয়েছি। আমি যে ভয়েস দিচ্ছি ভিডিওটা হচ্ছে 2-3 দিন আগের ভিডিও। হ্যাঁ, আমি এখন যে ভয়েস দিচ্ছি সত্যি বলতেছি আমার জিভ দিয়ে পানি চলে আসছে, মনে হচ্ছে যে আরও যদি একবার শাকটা পাইতাম তাহলে আরও একবার খেতে পারতাম, এত এত মজা হয়েছিল। তো এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে ভাজা করতেছি, সেই কারণে সরিষার তেল দিয়ে রসুন, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে কালারটা চেঞ্জ হওয়ার পর মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মটরশুঁটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন শাকগুলো দিয়ে দেব। আর এই ভাজাটা করতে আমি কোনো ধরনের মশলা ব্যবহার করব না, বিনা মশলা দিয়ে ভাজাটা কমপ্লিট করব আমি। এখানে শাকগুলো দিয়ে দিছি। আর এখন মনে হচ্ছে শাকগুলা অনেকটাই বেশি হয়ে গেছে, কিন্তু সিদ্ধ হওয়ার পরে একেবারে কম হয়ে যাবে। তো এখন নাড়াচাড়া যাচ্ছিল না, পরিমাণ মতো লবণ দিয়েছি। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ, 5 মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেমটা লো করে রাখছি। তো 5 মিনিট পর চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন শাক থেকে প্রচুর পরিমাণের পানি বের হয়েছে আর শাকগুলো একটু নেতিয়ে গিয়েছে, একটু আর কি কম হয়েছে সফট হয়ে। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব এগুলা, একদম সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এইভাবে মটরশুঁটি দিয়ে শাক কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। আর যদি না খেয়ে থাকো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। 5 মিনিট পর আবারও চলে আসছি। আর আমি হচ্ছে এটা গ্যাসের ফ্লেমটা লো রেখে করতেছি, না হলে শাকটা আর কি টেস্ট ভালো আসবে না, সেই কারণে।
আবারও রেখে দেব আরও কিছুক্ষণ, 2 থেকে 3 মিনিট পানিগুলো শুকানোর জন্য। পানিগুলো একেবারে শুকিয়ে গেলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখতেই পারতেছেন আমি কোনো ধরনের মশলা ব্যবহার করিনি। আর এখানে এই যে আমার রান্নাটা কমপ্লিটও হয়ে গিয়েছে, শাকের পানি পুরা সবগুলো শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে গ্যাসটা বন্ধ করে নেব। আর এই যে দেখতে পারতেছেন মটরশুঁটিগুলো একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে, আর তার সাথে শাক তো দেখতেই পারতেছেন পুরোপুরি হয়ে গিয়েছে। বিনা মশলা দিয়ে এই শাক ভাজিটা সত্যি অসাধারণ লাগে খেতে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়ে আসছি। আর এই হচ্ছে শাকের ফাইনাল লুকটা। শাক হচ্ছে রান্না করার পরে একেবারে কম হয়ে যায়। আর শাক এইভাবে ভাজি করলে একটু হলেও অনেকগুলো ভাত খাওয়া যায়। গরম গরম ভাতের সাথে এই শাকটা হলে আপনাদের কাছে হয়তো আর কোনো কিছুই লাগবে না, এত এত মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।